আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, তোমাদের সকলকে Raqibul24-এ স্বাগতম। আজ আমি আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের ইংরেজি পরীক্ষা নিয়ে। পরীক্ষা একবারে কাছে চলে এসেছে, তাই শেষ মুহূর্তের প্রস্তুতি কিভাবে নিতে হবে তা নিয়ে আমাদের আজকের এই বিশেষ আলোচনা। কিভাবে তোমরা মাত্র 2 দিন পরে পাশ করবা তার নিনজা টেকনিকটিও শিখিয়ে দিব। তোমরা জানো অনার্স দ্বিতীয় বর্ষের ইংরেজি সিলেবাস বেশ বিস্তৃত, তাই এই অল্প সময়ে পুরো সিলেবাস শেষ করা খুবই কঠিন। কিন্তু কিছু কৌশল অবলম্বন করলে এবং গুরুত্বপূর্ণ টিপগুলো, গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপর জোর দিলে ভালো ফলাফল করা সম্ভব। মাত্র 2 দিন পরেও পাশ করা সম্ভব। পরীক্ষায় কমন না আসলেও নো টেনশন, 100% গ্যারান্টি। শেষ মুহূর্তের শর্টকাট চূড়ান্ত সাজেশন। ইনশাআল্লাহ আজকের এই টিপসগুলো দেখলে তুমি 100% অনার্স ইংরেজিতে পাশ করবা। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবাই ভিডিওটি দেখে অনার্স ইংরেজিতে পাশ করতে পারে। তো প্রথমে আমি তোমাদের সাথে টিপসগুলো শেয়ার করি। প্রথম টিপসটি হলো বিগত বছরের প্রশ্ন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো বিগত বছরের প্রশ্নগুলো দেখা। গত 2006 এক্সামিনেশন 2006 থেকে এক্সামিনেশন 2022 সাল পর্যন্ত যতগুলো প্রশ্ন এসেছিল সেগুলো ভালোভাবে বিশ্লেষণ করতে হবে। আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, বোর্ড প্রশ্নগুলো কিন্তু হুবহু কমন আসে না। তারপরেও তোমাকে অবশ্যই যে রুলসগুলো আছে সেই রুলস অনুযায়ী এগুলো ভালোভাবে পড়তে হবে। এতে তোমাদের প্রশ্নের প্যাটার্ন, গুরুত্বপূর্ণ টপিক এবং কোন ধরনের প্রশ্ন বারবার আসে সে সম্পর্কে তোমরা স্পষ্ট ধারণা পাবা। দ্বিতীয় টিপস হলো সিলেবাস গুরুত্বপূর্ণ টপিকগুলো বারবার পড়া। পুরো সিলেবাসের মধ্যে কিছু টপিক আছে যেগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসে, সেই টপিকগুলো তোমাদেরকে বারবার পড়তে হবে। এই টপিকগুলোর উপর জোর দিলে তোমাদের পরীক্ষার অনেক প্রশ্ন তোমরা এখান থেকে কমন পাবা। এই টিপসগুলোর সমাধানও কিন্তু আমি তোমাদেরকে একদম ভিডিওর শেষের দিকে বলে দিব। তো 3 নম্বর টিপস দেখো। 3 নম্বর টিপসটি হলো শর্টকাট টেকনিক। যেহেতু সময় কম, তাই এখন পুরো বই পড়ার সময় নাই, তাই প্রতিটি টপিকের মূল ধারণা এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তোমাদেরকে নোট করতে হবে। পরীক্ষার আগে শুধু সেই নোটগুলো রিভাইজ করলেই চলবে। আমাদের চ্যানেলে এই টপিকগুলোর উপর শর্টকাট ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি লিঙ্কগুলো দিয়ে দিব, তোমরা চাইলে সেই লিঙ্কগুলোতে ক্লিক করে যে টিপসগুলো বললাম সে টিপস অনুযায়ী ভিডিও তৈরি করা আছে, সে ভিডিওগুলো তোমরা দেখতে পারো। চতুর্থ টিপসটি হলো আত্মবিশ্বাস। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আত্মবিশ্বাস রাখা। ভয় না পেয়ে শান্ত মাথায় তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। আশা করি এই টিপসগুলো তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিতে অনেক সাহায্য করবে। এতক্ষণ ধরে তোমাদের সাথে আমি চারটি টিপস নিয়ে আলোচনা করেছি। প্রথম টিপসটি ছিল বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করা, 2 নম্বরটি ছিল সিলেবাসের গুরুত্বপূর্ণ টপিকগুলো নির্বাচন করা, 3 নম্বরটি ছিল শর্টকাট টেকনিক আয়ত্ত করা এবং 4 নম্বরে ছিল আত্মবিশ্বাস। তো দেখো, এই টিপসগুলোর সমাধান এখন আমি তোমাদেরকে দিয়ে দিব। আমি রাকিব স্যার, এক্সামিনেশন 2018 থেকে আমি অনার্স ইংরেজি পড়িয়ে আসতেছি, তাই বিগত সালের প্রশ্নের ধরন কিরকম হবে এবং কোনগুলো পড়লে কমন হব থাকবে সে বিষয়ে আমার বা আমাদের টিমের ব্যাপক ধারণা রয়েছে এবং কোন শর্টকাট টেকনিক ইউজ করলে খুব সহজে তুমি পাশ করবা সেই ধারণা কিন্তু আমি ইনশাআল্লাহ 100% তোমাদেরকে দিতে পারবো। তো এখন আলোচনা করব তুমি কিভাবে মাত্র 1 থেকে 2 দিন পরে পাশ করতে পারবা তার নিনজা টেকনিক। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায়, যেহেতু আমি দীর্ঘদিন ধরে অনার্স সেকেন্ড ইয়ারে ইংরেজি পড়িয়ে আসতেছি, তার ভিত্তিতে মাত্র কিভাবে 1 থেকে 2 দিন পরে তোমরা পাশ করতে পারবা তার নিনজা টেকনিকটুকু এখন তোমাদেরকে শিখিয়ে দিব। তো দেখো, এতক্ষণ ধরে তোমাদের সাথে যে টিপসগুলো আমি শেয়ার করলাম সেই টিপসের ভিত্তিতে দেখো আমি এখানে যে গ্রামার আইটেম আছে 8টি, সেই আইটেম 8টি সাজিয়েছি। WS question মাত্র তোমাদেরকে 40টি পড়তে হবে, 9টি টেকনিক। রাইট ফর্ম অফ ভার্ব পড়তে হবে 20টি, 60টি মাত্র টেকনিক। আর্টিকেলস পড়তে হবে 8টি, 4টি মাত্র টেকনিক দেওয়া আছে। কারেকশনে পড়তে হবে মাত্র 20টি, রুলস এবং প্র্যাকটিস। চেঞ্জিং ওয়ার্ড পড়তে হবে 100টি, 4টি টেকনিক পড়তে হবে। পাংচুয়েশন পড়তে হবে 10টি, 5টি টেকনিক মুখস্থ করতে হবে। রিয়ারেঞ্জের রুল সহকারে 40টি পড়তে হবে এবং সিনোনিমস এবং অ্যান্টোনিমস পড়তে হবে 100টি। তো দেখো, তোমাদের এতটুকু গ্রামার পড়তে কিন্তু 1 থেকে 2 দিনের বেশি সময় লাগার কথা না। এগুলো একদম সহজভাবে দেওয়া আছে, একটু পরে আমি তোমাদেরকে সেগুলো দেখিয়ে দিব। এবার চলে যাব রিটেন 35 মার্কের জন্য কতটুকু পড়তে হবে। পোস্টার রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে একটি, অর্থাৎ যে পোস্টারে আসুক না কেন সে ফর্মুলা ইউজ করে তোমরা লিখতে পারবা। টপ সাজেশন পড়তে হবে 3টি। অ্যাপ্লিকেশন রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে একটি, টপ সাজেশন পড়তে হবে 3টি। প্যারাগ্রাফের অটো ফর্মুলা পড়তে হবে 2টি, টপ সাজেশন পড়তে হবে 3টি। এসে রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে একটি এবং টপ সাজেশন পড়তে হবে 3টি। এবং দেখো প্যাসেজ রাইটিং এর কিছু শর্টকাট টেকনিক আছে, যে টেকনিকগুলো ইউজ করলে তুমি 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 10 থেকে 15 মার্ক তুলতে পারবা। এরকম কিছু টেকনিক দেওয়া আছে, সে ফর্মুলাগুলো ইউজ করলে তুমি প্যাসেজ রাইটিং এ 10 থেকে 15 মার্ক তুলতে পারবা। তো দেখো এই মোট 35টি, এখানে মোট 35টি পেজ দিয়ে এই পিডিএফটি সাজানো। এই 35টি পেজ পড়তে হবে। এই 35টি পেজ পড়লে ইনশাল্লাহ তুমি 100% কমন পাবা এবং 100% পাশ করে আসবা ইনশাআল্লাহ। তো আমি তোমাদেরকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি, আমি যেভাবে পিডিএফটি সাজিয়েছি, অর্থাৎ গ্রামারের রুল সহকারে যে পিডিএফ গুলো অ্যান্সারগুলো সাজিয়েছি, তোমরা যদি এগুলো পড়ো এবং রিটেন এবং প্যাসেজের যেভাবে সাজিয়েছি সেভাবে যদি পড়ে যাও, আমি তোমাকে এতটুকু আশ্বস্ত করতে পারি, তুমি যদি এগুলো একবার করেও পড়ে যেতে পারো ইনশাআল্লাহ তুমি 100% পাশ করে আসবা। এখানে অনেক শর্টকাট সহজ টেকনিক দেওয়া আছে, একটু পরে আমি সেই টেকনিকগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। আর তোমাদের জন্য যে জিরো টু হিরো শর্টকাট সাজেশনের পিডিএফটি তৈরি করেছি, মাত্র 2 দিন পড়লে পাস, তার পেজ সংখ্যা মাত্র 35টি। এই পিডিএফটির বর্তমান অফার মূল্য মাত্র 200 টাকা। তোমরা চাইলে 200 টাকার বিনিময়ে এই পিডিএফটি অর্ডার করতে পারো বা ক্রয় করতে পারো। টাকা পাঠানোর সাথে সাথে পিডিএফটি তোমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে, তুমি চাইলে প্রিন্ট করে পড়তে পারো অথবা মোবাইলে দেখে দেখেও পড়তে পারবা। যারা যারা পিডিএফটি ক্রয় করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা পিডিএফ। এটি একটি special PDF suggestion, shortcut suggestion, যার পেজ সংখ্যা মাত্র 35টি। এখন আমি তোমাদেরকে পিডিএফ ফাইলটি কিভাবে সাজানো সে সম্পর্কে বিস্তারিত দেখিয়ে দিব। তো দেখো, এটি হলো তোমাদের জন্য zero to hero shortcut suggestion, যার পেজ সংখ্যা মাত্র 35টি। মাত্র 2 দিন পড়লে পাশ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। এই সাজেশনটি Raqibul24 পাবলিকেশনস থেকে প্রকাশ করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই সাজেশনটি। তো আমি তোমাদেরকে আগে দেখিয়ে দেই জিরো টু হিরো এই শর্টকাট সাজেশনটির টেবিল অফ কন্টেন্ট। তো তোমরা এখান থেকে টেবিল অফ কন্টেন্টটুকু দেখে নিতে পারো, একদম সহজ ভাষায় এগুলো সাজানো আছে। এরপরে চলে যাব গ্রামার পার্টে। তো দেখো গ্রামার পার্টে তোমরা কি কি পাবা সে সম্পর্কে এখান থেকে তোমরা বিস্তারিতভাবে দেখে নিতে পারো। এগুলো থেকে ইনশাল্লাহ তুমি 100% কমন পাবা। এবং প্যাসেজ রাইটিং এর টেকনিক দেওয়া আছে, এই টেকনিকগুলো আয়ত্ত করতে পারলে তুমি কমপক্ষে হলেও প্যাসেজ রাইটিংয়ে 10 থেকে 15 মার্ক তুলতে পারবা, এতটুকু আমি তোমাকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। তো দেখো, কেউ যদি এই পিডিএফটি ক্রয় করে মাত্র 2 দিনও পড়ো, আমি তোমাকে গ্যারান্টি দিব তোমার ফেল করার কোনো অপশন নাই, ইনশাআল্লাহ তুমি 100% পাস করে আসবা। এখন আমি এই পিডিএফটির কিছু পেজগুলো দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা এটি কিভাবে সাজানো হয়েছে। তো দেখো, প্রথমে তোমরা কি পাবা? প্রথমে তোমরা পাবা রাইটিং 35 মার্ক। 35 মার্কের প্রথমে কিভাবে সাজানো আছে, প্রথমে ফর্মুলাগুলো দেওয়া আছে, অর্থাৎ একটি এসে দিয়ে অনেকগুলো এসে, একটি অ্যাপ্লিকেশন দিয়ে অনেকগুলো অ্যাপ্লিকেশন, একটি পোস্টার দিয়ে অনেকগুলো পোস্টার। প্রথমে তোমরা দেখো এরকম শর্টকাট ফর্মুলা পেয়ে যাবা। পরীক্ষায় কমন আসুক আর না আসুক, এই ফর্মুলাগুলো লিখে আসলে কিন্তু তুমি অন্তত হলেও পাস মার্কটি তুলতে পাবা। এরপরে দেখো তোমাদের জন্য টপ থ্রি সবগুলো আইটেমের টপ 3 সাজেশন এন্ড অ্যান্সার দেওয়া আছে একদম সহজ ভাষায়। এভাবে তোমাদের যতগুলো রাইটিং পার্ট আছে সকল রাইটিং পার্টের শর্টকাট ফর্মুলা এবং টপ 3 সাজেশন এন্ড অ্যান্সার কিন্তু তোমরা এই পিডিএফটির মধ্যে পেয়ে যাবা। এখন গ্রামার পার্টে চলে যাই, গ্রামার পার্টগুলো কিভাবে সাজানো হয়েছে। এখন চলে যাব গ্রামার পার্টে। গ্রামার পার্টগুলো কিভাবে সাজানো আছে, তো দেখো এখানে আমি প্রথমে WS question দিয়েছি। দেখো একদম সহজ রুলস, তোমরা কিন্তু এগুলো একবার করে পড়লেই বুঝতে পারবা এবং শর্টকাট টেকনিকও কিন্তু দিয়ে দেওয়া আছে। এইভাবে যতগুলো গ্রামার আইটেম আছে সবগুলো গ্রামার আইটেম এভাবে সাজানো গোছানো আছে, তুমি একবার পড়লেই আয়ত্ত করতে পারবা এবং এগুলো থেকে 100% তুমি কমন পাবা। এরপরে দেখো তোমাকে আমি রাইট ফর্ম অফ ভার্ব দেখাই। তো দেখো রাইট ফর্ম অফ ভার্বও কিন্তু এভাবে সুন্দর করে দেওয়া আছে, তুমি এগুলো একবার পড়লেই মুখস্থ করতে পারবা। দেখো এগুলো কিন্তু একদম সহজ রুলস এবং টেকনিক দিয়ে সাজানো হয়েছে। এরপরে দেখো আর্টিকেলস, আর্টিকেলসের শর্টকাট রুলস নিয়ম সবকিছু দেওয়া আছে, তুমি একবার পড়লেই আর্টিকেলসে 5 মার্কের মধ্যে 5 মার্কেই তুলতে পারবা এবং আর্টিকেলসের কিন্তু প্র্যাকটিসগুলো দিয়ে দেওয়া আছে একদম সহজ ভাষায়, এগুলো আমি নিজেই তৈরি করেছি। তো দেখো এরপরে কারেকশন, কারেকশন একদম ইজি ওয়েতে আমি সবগুলোই তৈরি করে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। দেখো তোমরা যদি এগুলো একবার করে পড়ো তাহলে কিন্তু তোমাদের এগুলো সব মুখস্থ হয়ে যাবে আর এগুলো থেকে তুমি 100% কমন পাবা। তো দেখো রিয়ারেন্সের ক্ষেত্রেও শর্টকাট রুলস এবং প্র্যাকটিস দেওয়া আছে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি এগুলো কেউ পড়ে যাও তোমরা কেউ ফেল করে আসবা না, অন্তত হলেও 40 মার্ক নিয়ে পাশ করতে পারবা। এভাবে তোমাদের যতগুলো আইটেম আছে গ্রামার আইটেম সেগুলো সহজভাবে কিন্তু আমি সাজিয়ে দিয়েছি, তুমি মাত্র 2 দিন পড়লে সবগুলোই কভার করতে পারবা।
তাই আর দেরি না করে এখন এই 35 পেজের এই শর্টকাট সাজেশনের পিডিএফটি ক্রয় করে নাও। দাম রেখেছি মাত্র 200 টাকা। তো দেখো, অনেকেই আছে 100, 200, 300 পেজের পিডিএফ বিক্রি করে খুব নামমাত্র মূল্যই, কিন্তু দেখো সেগুলো পড়ে তো তোমার কাজ নেই। আমি চাইলে তো তোমাদের জন্য 200, 300 বা 100, 150 পেজের সাজেশন তৈরি করতে পারি, সেগুলো তৈরি করা খুব সহজ ব্যাপার। কিন্তু দেখো তোমাদের টাইম যেহেতু শর্ট, আর আমি দেখো তোমাদের জন্য মাত্র 35 পেজের শর্টকাট সাজেশন তৈরি করেছি। তুমি তো তোমাদেরকে আমি গ্রামার রিটেনগুলো তো দেখালাম, এগুলো তুমি একবার পড়লেই কভার করতে পারবা। তাই আর দেরি না করে আমি তোমাদেরকে বলবো, তোমাদের যাদের ইংরেজি দিয়ে অনেক টেনশন, তারা অবশ্যই Raqibul24 এর জিরো টু হিরো শর্টকাট সাজেশনের পিডিএফটি ক্রয় করতে পারো। দেখো তোমাদের কথা চিন্তা করে দাম কিন্তু রেখেছি মাত্র 200 টাকা, অর্থাৎ পুটির দামে ইলিশ। যারা যারা এই পিডিএফটি ক্রয় করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা পিডিএফ। তো আমি তোমাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, কেউ যদি এই পিডিএফটি 1 থেকে 2 দিন মনোযোগ সহকারে পড়ে পড়ে পরীক্ষা দিতে যাও, ইনশাআল্লাহ তুমি ফেল করে আসবা না।